অর্থ উপদেষ্টা জানালেন, মহার্ঘ ভাতার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেয়নি। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এমনটি জানিয়েছেন মোহাম্মদ সালেহউদ্দিন। সরকার কি মহার্ঘ ভাতা থেকে সরে এলো, এমন এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল? তিনি বলেন, কে দিয়েছে ঘোষণা আমি জানি না। অর্থ মন্ত্রণালয়ের কাছে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি, এলে তারপর সিদ্ধান্ত নেব, দেব কি দেব না, আর কত টাকা দেব সে বিষয়ে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে অর্থ উপদেষ্টা কিন্তু পরিষ্কার বলেছে এখনও পর্যন্ত অর্থ মন্ত্রণালয় থেকে এমন কোনো সিদ্ধান্ত আসেনি। তাহলে কেন আমরা এত মহার্ঘ ভাতা নিয়ে মাতামাতি করছি? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।